একটি নিউ হিট পাওয়ার স্প্রে আপনিও সংগ্রহ করেন।
বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আসছি, যদিও বা একটু আলোর স্বল্পতা।
মার্কেটিং বাই মারজান। বিশেষ করে যে জায়গায় থাকে বা যে জায়গায় বসবাস করে শুধু স্প্রে করে দিবেন।
সদরঘাট জাহাজঘাট, জাহাজঘাট এখান থেকে হাতিয়া, ভোলার, সন্দ্বীপের আগেই ইয়ে ছাড়তো, স্টিমার ছাড়তো, এখন ছাড়ে কিনা জানি না।
এই তেলা পোকা, ছাড় পোকা, উই পোকা, চাল্লা পোকা, বিষাক্ত পোকামাকড়, এমনকি ইঁদুরগুলো, ময়রা সাপ আমাদের নিউ হিট পাওয়ার স্প্রেটা ব্যবহারে।
এইমাত্র ঢুকলাম, আপনারা আসুন আমার সাথে।
আসুন দেখুন, ভালো লাগলে একটি নিউ হিট পাওয়ার স্প্রে আপনিও সংগ্রহ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ,
এটা কর্ণফুলী নদী, সেই সেই সাম্পান, কর্ণফুলী নদীর সাম্পান। এখান থেকে এই ইয়ে সাম্পানগুলো ওই পারে যায়, ওখানে ওখানে আছে চরঘাটা ব্রিজ, জাহাজগুলো নোঙ্গর করে আছে। ওই দূরে দেখা যাচ্ছে এটা হলো এস আলমের অয়েল রিফাইনারি। সূর্য আস্তে আস্তে অস্তমিত যাচ্ছে, সে গোধূলি লগ্ন, এখন ভাটা চলতেছে, আর একটা সাম্পান এসে ভিড়তেছে। আপনি কোথায় যাবেন?
আমি জাহাজে যাব।
জানা যাবেন না?
কি চ্যানেল এটা?
আমার এটা হলো রূপসী বাংলা হুমায়ুন চৌধুরী ইউটিউবের। আপনি কোন জাহাজে আছেন?
আমি যাবো ফিশিং জাহাজে, বয়া আছে।
ফিশিং।
একটু অফিসে আসছিলাম।
আচ্ছা, ফিশিং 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 জাহাজ না, মানে গভীর সমুদ্রে মাছ মারে যেগুলো।
জি, আমরা আর কি কালকে সকালে যাবো ইনশাল্লাহ।
কয়দিনের ট্রিপে?
এটা মূলত পনেরো দিনের যায় আর কি, বারো তেরো দিন বা চোদ্দ দিন।
আচ্ছা আচ্ছা, মাছের উপর নির্ভর করে কি?
যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ, বা কোনো সমস্যা হলে ব্যাক করি, নাহলে ফুল বয়স করে আসি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শাহাদাত।
আচ্ছা, আপনি কি মাস্টার হিসেবে আছেন না
হ্যাঁ, আমি মাস্টার আছি, সেকেন্ড অফিসার আছি।
Second officer? না, আমি কতদিন কিছুদিন এই মার্চেন্ট নেভিতে কাজ করছিলাম, সেই জন্য বুঝতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো
আমার আমার ভালো লাগে না, ওই জীবনটা ভালো লাগে না। আপনার কেমন লাগে?
অভ্যাস হয়ে গেছে। আসলে মানুষ তো ইচ্ছা কিছু করা করে না, একটা মানুষ একটা কিছু করতে করতে আর কি সাব্যস্ত হয়ে যায়, অভ্যাস হইতে হইতে আর কি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
প্রথম কোনো কিছু ভালো লাগে না, ত্যাগ স্বীকার করতে হয়, ধৈর্য ধরতে হয়, কষ্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
এই আর কি। আমাদের দেশের বাড়ি বরিশাল ঝালকাঠি।
ও, আপনারা তো বরিশালের মানুষ, তো লঞ্চ নৌকা এগুলো এটাই সঙ্গী। আগে এখান থেকে ইয়ে ছাড়তো না, স্টিমার ছাড়তো না এ ভোলার দিকে, ভোলা মানে সরি ভোলা না হাতিয়া,
তারপর কিনা জানি না। হ্যাঁ এখন, হ্যাঁ হাতিয়া এখনো যায়, হাতিয়া, তারপরে চরফ্যাশন হইতে সেন্ট মার্টিন, এই এখান থেকে যায়, এইখান থেকে ছাড়ে আর কি।
এখান থেকে যায় না ওদিক থেকে? আচ্ছা আচ্ছা,
যাত্রী প্যাসেঞ্জার শিপ আছে, প্যাসেঞ্জার শিপ ছাড়ে আর কি।
ও আচ্ছা। কেয়া ঘাটের মতো একটা সাম্পান ভিড়তেছে আর প্যাসেঞ্জার আসতেছে, আবার আরেকটা যাচ্ছে। ওদিকে দেখুন মানুষ পণ্য নিয়ে যাচ্ছে। কি নাম বলছিলেন যে আপনার?
আমার নাম শাহাদাত।
হ্যাঁ, শাহজাহান সাহেব একটা ফিশিং ট্রলারে আছেন সেকেন্ড অফিসার হিসাবে। তা উনি উনি একটা সাম্পান নৌকার জন্য সাম্পানের জন্য অপেক্ষা করতেছে, ওটা নিয়ে উনি ওনার জাহাজে উঠবেন আর কি। ফিশিং ট্রলার যেটাকে বলা হয়, গভীর সমুদ্রে মাছ মারে। ওনাদের বারো দশ থেকে পনেরো দিনের ইয়ে থাকে, বয়স থাকে ওই।
বড় জাহাজে আরো বেশি, বিশ বাইশ দিন থাকে, পঁচিশ দিনও থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার ক্যাপাসিটি কয় টন?
ওই ক্যাপাসিটি একশো টন।
একশো টন। তো একশো টন তো খারাপ না, বড়, অনেক বড়।
হ্যাঁ, মিডিয়াম।
হ্যাঁ, না দুশো আড়াইশো টনও আছে, তিনশো টনও আছে। দেখ আপনাদের কোম্পানি কোন কোনখানের?
আমাদের কোম্পানি যে সদরঘাট থানার পাশে।
আচ্ছা আচ্ছা, আলোর স্বল্পতার জন্য কতটুকু করতে পারবো জানি না, আমি করতেছি, তারপরও আপনারা কতটুকু দেখতে পারতেছেন। এখানে একজন ভ্যান ভ্যান গাড়ি করে জাহাজে রশি নিয়ে আসছে, অথবা ফিশিং বোটে। এই ফিশিং বোট, এই রশিগুলো ওনাদের অনেক, এখানে মেনিলা মেনি প্লাস্টিক রোপ আছে, ম্যানিলা রোপও আছে, একটু টং দোকান আছে, তারপরে রিক্সা।
এই দশ টাকার বাদাম দাও। ওর বাড়ি কোথায়? এই রে, সব এদিকে চিটাগাঙে চলে আসছে।
আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ, Rupashibangla Humayun Chowdhury.
আপনার চ্যানেলের নাম কি?
বন্ধুরা, এটা হলো সদরঘাট মেইন রোড, আগে ছিল এক নম্বর রোড, আপনারা দেখতেছেন। এটা হলো বিআইডব্লিউ ঘাট। এখানে যত আমদানি পণ্যের যত গোডাউনগুলো আছে এই রোডের দিকেই আছে। এটা হলো পদ্মা অয়েল কোম্পানির চট্টগ্রাম অফিস।
এক পাঁচশো। হ্যাঁ
ফিশিং ট্রলার থেকে ল্যান্ডিং হয় মাছ এখানে। একটা পিক আপে করে মাছ আসছে, এটা আবার এগুলো কি ফ্রোজেন মাছ?
হ্যাঁ,
হুম হুম এমনকি
চাচ্ছু এই যে গাড়ি লোড শুরু করেছি, গাড়ি লোড।
পাশে একটা জেটির মতো দেখা যাচ্ছে, এটা হলো বিআইডব্লিউর ঘাট। ওখান থেকে জাহাজ আপনার হাতিয়া যায়। এখন বোধহয় একটা সার্ভিসই আছে, একটা লঞ্চে একটা লঞ্চে ছাড়ে।
সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। আপনি কি করেন?
কাম করি বাবু, কাম কাজ করি দেখা।
হ্যাঁ, কোন এটাতে?
হয় হয়,
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি খুলনা।
খুলনা। ও, এটা তো খুলনা যায় বোধ হয়, এই জাহাজ যায় না?
জি হ্যাঁ, আমার খুলনা নোয়াপাড়ার থেকে মালগুলো আনে।
আচ্ছা, এগুলো কি আনছেন?
ছাই এটা সিমেন্ট বানাই।
ও আচ্ছা আচ্ছা, রাস্তা বড় আছে দেখি। কয়দিন লাগে আপনাদের খুলনা থেকে এখানে আসতে?
লাগে আপনার সাত দিন লাগে।
চার দিন লাগে না? খাওয়া দাওয়া সব তো জাহাজের ভিতরেই। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। হ্যাঁ, শাহাবুদ্দিন ভাই একজন জাহাজের একজন ক্রু, এই মালবাহীর জাহাজ। ওনার জাহাজটা এখানেই নোঙর করা আছে। সাদমান আমির, এমবি সাদমান আমির, তাই না?
জি।
আপনারা বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যদি ভুলে যান আবার বলতেছি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার সামনে যে গলিটা আছে কভার ভ্যানের পাশে, ওই গলিটা ছিল আগে আউট অফ বাউন্ড, মানে চট্টগ্রামের পতিতালয়। ছিয়াত্তর সালের দিকে এটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। ছিয়াত্তর সালে উঠিয়ে দেওয়ার পরে এটা এখন সারা শহরে ছড়িয়ে পড়েছে। এখন আজান হচ্ছে। এখানে আরেকটা ঘাট, সব মাঝি মানুষ।